নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে বটবটি, গাজর, আলু, পেঁয়াজ ভাজা করব। কিভাবে করব আপনারা দেখুন। আমি এই যে এরকমভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি, আর এই যে গাজর নিয়েছি, গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু আর পেঁয়াজ। কড়াই জল দিচ্ছি, আমি একটু ভাপতে নেব। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি। পাঁচ মিনিট মতন একটু ভাপবে নেবো। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, জলটা আমি ফেলে দেবো ভাপবে। এই যে ফুটো বাটিতে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তেল দিচ্ছি কড়াই, ভাজবো ওগুলো। একটা শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা দিলে সবজিটা ভাজাটা খেতে খুব ভালো লাগে। রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই খাওয়া যায়। সবজিটা দিয়ে দিচ্ছি। নুন দেওয়া আছে তো আর কিছু দেবো না, একটু শুধু জিরে গুঁড়ো দেবো। এই যে জিরে গুঁড়ো দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে, আমি এবার ঢেলে ফেলবো। দেখুন বন্ধুরা, ভাজাটা কত সুন্দর হয়েছে। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।